হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? জোসনা ভরা চাঁদনী রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। সাদা কালো দোসল মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। জোসনা ভরা চাঁদনী রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ ও মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পদ্মার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, মাশাল্লাহ আমার অনেক ভাই অনেক চাচা আপনারা এসে বসেছেন। আল্লাহকারে প্যান্ডেল কমিটি ভাইরা যতটুকুন জায়গা করেছে আপনারা এসে মাশাল্লাহ সুন্দরভাবে প্যান্ডেলটাকে ভর্তি করেছেন, এসে বসেছেন। আমার মা বোনেরাও আল্লাহকারে তেনারাও এসে আল্লাহকারে বসেছেন। পীরের ঘরের বাচ্চা হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আমি আসেম বিল্লাহ আপনাদের জন্য মন থেকে অন্তর থেকে দোয়া চাই। এই দোয়াটাই চাই আল্লাহ পাক যেন আপনাদের প্রত্যেককে একবার হলো আল্লাহর কাবা নবীর রওজাতে একবার হলো যেন যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আল্লাহ আপনাদের সকলকে যেন যাওয়ার তৌফিক দান করেন, দোয়া চাই। এবং আমার কমিটি ভাইদের জন্য দোয়া চাই। আল্লাহ কারে কমিটি ভাইয়েরা মাহফিলটা করেছেন অনেক কষ্ট মেহনত করে, গ্রামবাসী ভাইদের, আপনাদের মা বোনেদের, যুবকদের, ইমাম মুয়াজ্জিন হাফিজ মাওলানা সাহেবদের সকলের কম বেশি সহযোগিতা নিয়ে মাহফিলটা করেছেন। আল্লাহ পাক আপনাদের এবং কমিটি ভাইদের প্রত্যেকের মনের নেক আশাকে আল্লাহ যেন পুরা করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? মনের খবর জানে কে? আল্লাহ। প্রত্যেকের মনের নেক আশাকে পুরা করে। আমার ফারুক ভাই, তাই তো নাকি? আপনারা জানেন এলাকার একজন ভাই, যুবক ভাই ফারুক ভাই, তিনার আম্মা জান আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন প্রথম তারাবি, তাই তো নাকি? আরও অনেকে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। দোয়া চাই আল্লাহ পাক যেন তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেক কবরবাসীর কবরে জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার মাওলানা সাহেব ভাই আল্লাহ কারে তিনি আপনাদের খেদমতে আসছেন, আমার খুব কাছের মহব্বতের, আপনাদেরও খুব পরিচিত কাছের মহব্বতের। আল্লাহ কারে খুব সুন্দর আলোচনা করে। আমি আরো আধা ঘন্টা থাকতাম, আমার এমনি দশটা অবধি টাইম আছে, আমি আরো আধা ঘন্টা নাহলে থাকতাম। এমন একটা জায়গায় অনেকটা দূরে হয়ে গেছে, বুঝতে পারছেন? যাই হোক, আমার মাওলানা সাহেব ভাই এসেছেন, একটু সকলের তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ফুরফুরা দরবার শরীফ, জলসায়ে মিলাদুন নবী কমিটি সাহেবানগণ, শ্রোতা বিন্দু, আমাদের সকলের মাওলানা সাহেব ভাইজান, আমাদের সকলের মাওলানা সাহেব ভাইজান, নারে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের খেদমাতে এসেছেন, খুব সুন্দর আলোচনা করে। কি করেন আল্লাহ করে? দাদা হুজুরের সিলসিলা খেদমত করছেন, ইসলামের খেদমত করছেন আল্লাহ করে। শুধু আপনাদের এই থানা শুধু যে না, বিভিন্ন জেলা, বিভিন্ন এলাকায় আল্লাহ করে, পশ্চিম বাংলার বাইরেও আল্লাহ করে আমার ভাই আল্লাহ করে যায়। যে আপনারা সকলে দোয়া চাইবেন ভাইয়ের জন্য, আমিও দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাইবেন। আল্লাহ পাক যেন খেদমত করার তৌফিক দান করেন। ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য, শরিয়াতের জন্য কিছু যেন করতে পারি, তাই তো নাকি? এই দোয়া চাইবেন। তবে আপনাদের জানাই, আন্দোলন প্রতিবাদের কথা বলছিলাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন, সোশ্যাল মিডিয়াও আপনার সোশ্যাল মিডিয়ায় রেকর্ডও হয়েছে। এতটুকুন আপনাদের বলে যায় যে আন্দোলন প্রতিবাদ সাকসেসফুল করতে গেলে আপনাকে আমাকে করতে হবে কি, সেটা আপনারা নিশ্চয়ই শুনেছেন। কিন্তু আমরা ফুরফুরা দরবার শরীফ থেকে বিভিন্ন জায়গায় আন্দোলনের কাজ চলছে, প্রতিবাদের কাজ চলছে, আরও ইনশাল্লাহ হবে। এবং সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফ থেকে প্রতিনিধি দল পাঠানো হয়েছে, আবারও পাঠানো হবে। আমরা আইনি ব্যবস্থা আমরা নিচ্ছি, আমাদেরও পাশে থাকবেন আশা করছি। আল্লাহ ঘরে আমরা যে আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, খানকার জন্য আমরাও ইনশাল্লাহ মাঠে ময়দানে লড়াই করছি, আপনারাও থাকবেন। কিন্তু আন্দোলন প্রতিবাদ সাকসেসফুল করতে গেলে আল্লাহকে রাজি খুশি করতে হয়। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলানা সাহেব ভাই এসেছেন, আলোচনা করবেন, উটাউটি কেউ করবেন না। আরও যে সমস্ত ভাই চাচা আছেন আশেপাশে সকলে চলে আসেন, বিদায় নিন, দোয়া চাইবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম। সকলে মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।